প্রায় চোদ্দ হাজার কিলোমিটার দূরের এই দ্বীপরাষ্ট্রের সঙ্গে ভারতের সম্পর্ক প্রায় একশো আশি বছরের পুরনো। সেখানকার সংস্কৃতিতেও ভারতের ছোঁয়া। এখানে বেনারস, পাটনা, কলকাতা ও দিল্লির নামেও রাস্তা আছে। এখন সেখানেই রয়েছেন প্রধানমন্ত্রী narendra modi। হ্যাঁ, ঠিকই ধরেছেন, বলছি ত্রিনিদাদ টোবাগোর কথা। আয়তনে ভারতের যোধপুর থেকেও ছোট, তবু দেশটির সংস্কৃতি ও অর্থনীতিতে ভারতীয় সম্প্রদায়ের অবদান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের খাবার, সঙ্গীত, ভাষা ও ধর্মীয় উৎসবে রয়েছে ভারতীয়ের ছোঁয়া। দীপাবলি থেকে শুরু করে গণেশ চতুর্থী সবই পালন হয় এই দ্বীপদেশে। পাঁচটি দেশ সফরের দ্বিতীয় ধাপে বৃহস্পতিবার ত্রিনিদাদ ও টোবাগো পৌঁছেছেন ভারতের প্রধানমন্ত্রী narendra modi। পিয়ারকো আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান সেখানকার প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিসেসর। তাকে ঘিরেই আয়োজন করা হয়েছিল এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের। গার্ড অফ অনারও দেওয়া হয় প্রধানমন্ত্রী মোদীকে। বর্তমানে ত্রিনিদাদ ও টোবাগোর প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষই ভারতীয় বংশোদ্ভূত। দেশের মোট জনসংখ্যার এক চতুর্থাংশই হিন্দু। দীপাবলির সময়ে দেশ জুড়ে একেবারে উত্তর ভারতের মতোই উৎসব অনুষ্ঠান আয়োজিত হয়। এই অঞ্চলের অধিকাংশ ভারতীয়ের পূর্বপুরুষরা একসময় বিহার, পূর্ব উত্তরপ্রদেশ ও পশ্চিমবঙ্গের বাসিন্দা ছিলেন। এখানকার প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিসেসরও বিহারের মেয়ে। তার পূর্বপুরুষরা বিহারের বক্সার জেলা থেকে এসেছিলেন। তিনিও গিয়েছিলেন বক্সারে। দু হাজার বারো সালে বিহারের বক্সারের ভেলপুরের গ্রামের বাড়িতে গিয়েছিলেন ত্রিনিদাদ অ্যান্ড টোবাগোর প্রধানমন্ত্রী কমলা প্রসাদ।
That the journey of the Indian community in Trinidad and Tobago is about courage.
The circumstances your ancestors faced could have broken even the strongest spirits, but they faced hardships with hope.
ত্রিনিদাদে প্রবাসী ভারতীয়দের অনুষ্ঠানে আলাদা করে গিরমিতিয়া গোষ্ঠীর কথাও তুলে ধরেন প্রধানমন্ত্রী মোদি। এই প্রসঙ্গ তুলে ধরে মোদি জানান, প্রবাসী ভারতীয় দিবসে গিরমিতিয়া গোষ্ঠীকে সম্মান জানিয়েছে ভারত। প্রধানমন্ত্রী মোদির মতে সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে ত্রিনিদাদে ভারতীয়দের আসা এবং তারপর নিজের যোগ্যতায় সে দেশের উন্নতিতে সামিল হওয়ার নেপথ্যে আছে লড়াকু এক মানসিকতা।
In Bhubaneswar, Her Excellency President Christine Carla Kangaluji was our chief guest. A few hours ago, Prime Minister Kamla Persad Bissessar ji had also honored us with her presence. At the Pravasi Bharati Divas, I announced several initiatives to honor and connect with the Girmitiya community.
প্রধানমন্ত্রী মোদি তার পঁচিশ বছর আগের ত্রিনিদাদ সফরের স্মৃতিও স্মরণ করে বলেন, সেই সময় থেকে দুই দেশের বন্ধুত্ব আরও দৃঢ় হয়েছে। তিনি দুই দেশের সাংস্কৃতিক সংযোগের কথাও উল্লেখ করেন। জানিয়ে দেন, চৌতাল ও বৈঠক গান এখানেও সমানভাবে জনপ্রিয়। ভারতের বিদেশ মন্ত্রকের তথ্য অনুযায়ী ত্রিনিদাদ টোবাগোতে প্রায় পাঁচ লক্ষ ছাপ্পান্ন হাজার আটশো জন ভারতীয় বংশোদ্ভূত মানুষ বসবাস করেন। আঠেরোশো পঁয়তাল্লিশ থেকে উনিশশো সতেরো সালের মধ্যে শ্রমিক হিসেবে বহু ভারতীয় সেখানে যান। পরে তারা সেখানেই পাকাপাকিভাবে থাকতে শুরু করেন। ক্রমেই জীবনযাত্রার মান উন্নত হয়। কঠোর পরিশ্রম, ব্যবসা, পড়াশোনার মাধ্যমে ভাগ্য বদলে যায় এই ভারতীয়দের। ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ীদের প্রজন্ম ত্রিনিদাদ টোবাগোর চেহারাও পাল্টে দেয়। বর্তমানে সেন্ট্রাল ত্রিনিদাদ অঞ্চলে ভারতীয়দের সংখ্যাই সবচেয়ে বেশি। আরও মজার বিষয় হলো, ভারতের পাসপোর্টধারীরা এখানে নব্বই দিন পর্যন্ত ভিসা ছাড়াই থাকতে পারেন।
Of your deep faith in Prabhu Shri Ram.
एक सौ अस्सी साल बीतल हो, मन न भूलल हो, भजन राम के हर दिल में गुंजल हो। The Ramlilas in Sangre Grande and Dow village are said to be the truly unique. Ramcharit Manas says, Ram Dhamda Puri Suhavani, Lok Samast Vidit Ati Pavan. It means the holy city of Prabhu Sri Ram is so beautiful that its glory is spread across the world. I'm sure you all welcome the return of Ram Lala to Ayodhya after five hundred years with great joy.
প্রধানমন্ত্রী মোদি ত্রিনিদাদ ও টোবাগোতে পৌঁছানোর পর সেখানকার প্রধানমন্ত্রী কমলা প্রসাদ বিসেসর ঐতিহ্যবাহী ভারতীয় পোশাকেই তাকে স্বাগত জানান। ভারতের প্রধানমন্ত্রীর এই সফরকে সম্মান জানানোর জন্য ত্রিনিদাদ ও টোবাগো তাদের সর্বোচ্চ জাতীয় পুরস্কার the Order of the Republic of Trinidad and Tobago পুরস্কারে সম্মানিত করেন নরেন্দ্র মোদীকে। এই সম্মানের কৃতজ্ঞতা স্বরূপ মোদিও জানান, ত্রিনিদাদ ও টোবাগোতে বসবাসরত ভারতীয় বংশোদ্ভূত ষষ্ঠ প্রজন্মকেও এবার থেকে Overseas Citizen of India card প্রদান করা হবে। ত্রিনিদাদের প্রবাসী ভারতীয়দের উদ্দেশ্যে মোদি বলেন, শ্রীরামের প্রতি আপনাদের বিশ্বাসের কথা জানি। আপনারা অযোধ্যার রাম মন্দির নির্মাণের সময় পবিত্র জল এবং শিলা পাঠিয়েছিলেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। ত্রিনিদাদবাসীর কাছে মহাকুম্ভের জল পৌঁছে দিতে পারাকেও সৌভাগ্য বলে মনে করেন ভারতের প্রধানমন্ত্রী। মোদি জানান, একদিকে ভারতের সংস্কৃতি, অন্যদিকে ক্যারিবিয়ান প্রাকৃতিক সৌন্দর্য, এই দুই এর অসাধারণ মেলবন্ধনই হল ত্রিনিদাদ ও টোবাগো। Madhyom bureau report.